নমস্কার, আপনারা দেখছেন Medinipur 24x7। এই মুহূর্তে রয়েছি দাসপুর দুই ব্লকের সোনাখালী গ্রাম থেকে সরাসরি। আপনারা হেডলাইনের মাধ্যমে হয়তো দেখতেই পাচ্ছেন যে দাসপুর দুই ব্লকের সোনাখালী গ্রামে রাতের বেলায় গোয়ালঘর পুড়ে মৃত তিনটি গরু, গুরুতর আহত একটি। গোয়ালঘরের মধ্যেই গর্ভবতী অবস্থায় একটি গরুর মৃত্যু হয়েছে। সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা। মানুষজন এই বিষয়টিকে শোনার পরে তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। গত রাতে বিধ্বংসী আগুন লেগে যায় এই গোয়ালঘরে এবং সেই আগুনের জেরেই কিন্তু গোয়ালঘরের মধ্যে থাকা গরুগুলি পুড়ে যায়। দেখতে পাচ্ছেন যে কি অবস্থায় রয়েছে গরুগুলি। একটি গরু এখানে রয়েছে গর্ভবতী অবস্থায় এবং ঠিক পেছন দিকে রয়েছে একটি বাছুর এবং ঠিক আরো একটি পেছন দিকে সেখানে আরো একটি গরু সে মারা গিয়েছে। গুরুতর অসুস্থ অবস্থায় একটি গরু এই গোয়ালঘর থেকে বেরিয়ে অন্য একটি গোয়ালঘরে আশ্রয় নেয়। বর্তমানে তার চিকিৎসা চলছে, তবে খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। এই মুহূর্তে দাসপুর দুই ব্লকের সোনাখালী গ্রাম থেকে আমরা রয়েছি। দেখতে পাচ্ছেন গোয়ালঘর পুড়ে যায়। গোয়ালঘরে ছিল চারটি গরু, চারটি গরুর মধ্যে কিন্তু তিনটি গরুই মৃত। বিধ্বংসী আগুন। যতদূর জানা যাচ্ছে গত রাতে গোয়ালঘরের মশা তাড়ানোর জন্য ধোঁয়া দেওয়া হয়েছিল এবং সেই ধোঁয়াতেই কোনো কিছুর আগুন জ্বালিয়ে ধোঁয়ার ব্যবহার করা হয়েছিল এবং সেই আগুন থেকে কিন্তু আগুন লেগেছে বলে অনুমান, যদিও বিষয় এখনো স্পষ্ট নয়। দুটো গরু এই মুহূর্তে গোয়ালঘরে মৃত অবস্থায় রয়েছে। অপর একটি গরু গোয়ালঘর থেকে ঠিক এই পথ দিয়েই বেরিয়ে এসে কিন্তু এখানে চলে আসে এবং এখানে তার মৃত্যু ঘটে। খুব ভয়াবহ দৃশ্য এবং করুণ দৃশ্য এই মুহূর্তে দাসপুরের সোনাখালীতে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দাসপুর দুই ব্লকের সোনাখালীতে। আগুনে পুড়ে মৃত হয়েছে তিনটি গরু। মর্মান্তিক দুর্ঘটনা দাসপুরের সোনাখালীতে দেখতেই পাচ্ছেন। গতরাত আনুমানিক 12টা নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। মানুষজন ভিড় জমিয়েছেন এখানে এবং প্রশাসনিক আধিকারিক কিছু রয়েছেন, কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছে। খবর দেওয়া হয়েছে দাসপুর দুই ব্লকের প্রাণী দপ্তরে। প্রাণী দপ্তরের তরফে আসা হচ্ছে এখানে এবং একটি গরু গুরুতর আহত অবস্থায় রয়েছে এবং তার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং খুব আশঙ্কাজনক অবস্থায় রয়েছে অপর একটি গরু, সেটি ঠিক পাশের একটি গোলঘরে আশ্রয় নিয়েছে।
বিপদ যখন হবে কিছু করার নেই, নাহলে তবে রোজ দিন ওর মা
এবং গর্ভবতী অবস্থাতেই কিন্তু গোয়াল ঘরে আগুনে পুড়ে মৃত্যু হয়েছে একটি বাছুরের, মাফ করবেন গরুর।
দাদা একটু কিভাবে কি হয়েছে একটু মামলাটা খুলে দিন। হ্যাঁ, আমি দেখে আসছি, ওখানটায় দেখে আসলাম। সেটা তো মানে প্রচন্ড নিঃশ্বাস তুলে নিচ্ছে, অবস্থা খুব আশঙ্কাজনক অবস্থা। দাদা কিভাবে কি হলো, আপনার নামটা আগে বলবেন।
সৌমেন ঘোষ।
কিভাবে কি হলো?
কালকে মানে যেমন মশা তাড়ানোর জন্য এ করে দেওয়া হয়, সে ডিমের খোলা দিয়ে জ্বালানো হয়েছিল, ওই ডিমের খোলা থেকেই আগুনটা লেগে যায় এখানে।
মানে এটা অনুমান আর কি।
অনুমান।
তো ক্ষতি কিরকম কি হয়েছে, মানে কতগুলো গরু?
মোট 4টে গরু ছিল, 3টে গরু তো মারা গেছে কাল রাত্রেই। তো একটা গরু আশঙ্কাজনক অবস্থাতে আছে এখনও।
ডাক্তারই হচ্ছে। আর এই যে গরুটি গর্ভবতী অবস্থায়, সেটা কত মাসের কি গর্ভবতী ছিল?
ডাক্তারবাবু তো কালকে এসেছিলেন। গর্ভবতী মানে এই এক সপ্তাহের মধ্যেই মানে বাচ্চা হওয়ার কথা ছিল, এরকম পরিস্থিতি।
বাচ্চা। আচ্ছা, ডাক্তারদের জানা হয়েছে, তারা আসছে।
ডাক্তারবাবু কালকে রাত্রেই এসেছিলেন, ডাক্তারবাবু তো দেখে চলে গেছেন। যে গরুটা ছিল সেই গরুটাকে মানে দেখে গেছেন, বাকিগুলোকে তো তারা বলেই দিয়েছেন যে তো কিছু করার নেই এগুলো।
আমরা এই মুহূর্তে রয়েছি দাসপুরের সোনাখালী গ্রামে সোমেন ঘোষ, সেই সোমেন ঘোষের গোয়ালঘরেই কিন্তু সেই চারটি গরু, যার মধ্যে তিনটি গরু মারা যায় এবং গুরুতর আহত অবস্থায় একটি গরু রয়েছে, যেটি ঠিক কিছুটা দূরের একটি গোয়ালঘরে আশ্রয় নেয় গত রাতে এবং সেখানেই কিন্তু তার চিকিৎসা চলছে গত রাত থেকে। তিনটি গরু এই মুহূর্তে মারা গিয়েছে, এর মধ্যে একটি গরু গর্ভবতী অবস্থায় রয়েছে, যেটি গোয়ালঘরের মধ্যেই মারা গিয়েছে। প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক নেতৃত্ব প্রত্যেকেই এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। কিছুক্ষণের মধ্যে দাসপুর দুই ব্লকের প্রাণী দপ্তর থেকে আধিকারিকরা তারা কিন্তু এই ঘটনাস্থলে উপস্থিত হবেন সমগ্র বিষয় পরিদর্শনের জন্য। জানা যাচ্ছে গরুগুলির ইন্স্যুরেন্স করা ছিল।
সেই গোয়ালের ছবিটা তুলুন, ওই সাইডে না পাকাটা যেমন না উঠে।
যেটা বেঁচে আছে তারও খুব অবস্থা খারাপ, ভুগতেছে, আশঙ্কাজনক অবস্থায় রয়েছে একদম, কারণ তার শরীরে 60% পুড়ে গিয়েছে। যে গরুটি বেঁচে আছে তার 60% পুড়ে গিয়েছে।
লাস্ট লড়াই লড়ছি।